বানিকুলার, এটা হচ্ছে শিপের, এটার প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা।
ওকে,
এটাও সেভেন ফিফটিন, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম,
এটার দাম হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
বুট কম্পাস, যেটাকে আমরা বুট কম্পাস বলি, এটার প্রাইস পড়বে আড়াই হাজার টাকা।
হুম,
এটার প্রাইস পড়বে আটশো টাকা। এটার প্রাইস পড়বে আড়াইশো টাকা।
আর পাইকারি নিলে কমায় রাখ, যেরকম আছে এরকম কত রাখবেন ভাই এটা?
পাইকারি পাইকারি দিলে কমায় রাখবো, এরকম আড়াই হাজার টাকা। এটা এটার প্রাইস পড়বে তিন হাজার।
কত ভাই এটা? তিন হাজার টাকা।
পাঁচ বছরের থেকে শুরু করে ডাল পর্যন্ত যায় তিরিশ, সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার পর্যন্ত আছে না? এক হাজার টাকা পর্যন্ত আছে।
রিং বয়া এক হাজার টাকা করে, আড়াইশো টাকা।
এক হাজার টাকা করে, আড়াইশো টাকা। কত করে ভাই এগুলো?
এগুলো আড়াইশো টাকা করে, এগুলো একশো টাকা করে।
আর কত ভাই এটা? একশো টাকা করে করে একশো টাকা, দেড়শো টাকা করে।
ব্রাশও একশো টাকা, এগুলো দেড়শো টাকা করে রাখবো যে নিবে।
কত ভাই?
এটা এটার প্রাইস পড়বে দেড় হাজার টাকা। ফায়ারের, জি
ফায়ার না? আচ্ছা, হাত পা সব আছে শিপের,
হ্যাঁ শিপের চারশো টাকা করে অ্যাভেলেবেল দেওয়া যাবে, অনেক আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
চারশো টাকা করে। অনেক আছে মনে হয় কালেকশন না? আচ্ছা, একশো টাকা করে।
জি হেলমেট দেড়শো টাকা করে।
কত করে ভাই? দেড়শো করে।
গল্পের ব্যাগ,
আচ্ছা, না
হ্যাঁ ডাবল লক, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ লক, এগুলো একশো টাকা করে করবো আর কি।
এগুলো কত করে? আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো সব।
এটা সাড়ে তিন কেজির একটা আছে, দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এগুলো আবার বাইকের হেলমেট না, অনেকে বাইকের হেলমেট মনে করবে, জুতা হাত পা মানে সবকিছু একসাথে দেওয়া, একশো টাকা।
আচ্ছা,
হচ্ছে হাঁটুর প্যাডস, মেড ইন কোরিয়া। আসসালামু আলাইকুম।
আসসালাম সোহেল ভাই, আছেন ভাই না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
দোকানের নাম হয়েছে আপনার আল আকসা মেরিন কালেকশন না?
জি ভাইয়া, সোনারগাঁ পেট্রোল পাম্পের পূর্ব দক্ষিণ পাশে
ভাই আপনার দোকানটা কোন জায়গা ভাই? আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, এই যে সোনারগাঁ পেট্রোল পাম্প, ঢাকা থেকে আসতে এইদিকে পড়বে আপনার সোনারগাঁ পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পের সাথেই আপনার এই যে আল আকসা মেরিন কালেকশন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই পণ্যগুলি অনায়াসে সংগ্রহ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে আজকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের জাহাজের মালামাল, ভিডিওর মাধ্যমে নামগুলো জেনে নেবেন, দরদাম সহ জানবেন। কিছু দরদাম আপনারা ভিডিওর মাধ্যমে শুনতে পাবেন, কিছু কিছু পণ্যের দরদাম আপনারা আলোচনা সাপেক্ষে দোকানদারের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে কথাবার্তা বলে আপনারা এই দরদামগুলো সেটেল করে পণ্য দেখে শুনে মান সবকিছু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। সব সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন যাব মূল ভিডিওতে ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথম কি দিয়ে ভিডিওটি স্টার্ট করবো ভাই?
বানিখোলা দিয়ে স্টার্ট করতেছি ভাইয়া।
বাইনোকুলার দিয়ে। ঠিক আছে, আমরা দূরের জিনিস কাছ থেকে দেখবো, তাই তো?
জি জি বানি বানিকুলার, এটা হচ্ছে শিপের, এটা সেভেন ফিফটিন, এটার প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা।
ঠিক আছে, বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ, ওকে, চার হাজার টাকা। আচ্ছা,
আর এটাও সেভেন ফিফটিন, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম, সাড়ে তিন হাজার টাকা। ভাই চালু ভাই, এগুলো চালু একদম না?
হ্যাঁ চালু অবশ্যই দেখে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
একটা হেয়ার মাপ আছে।
ইঞ্জিন রুমে দিয়ে মানে কাজ করে এগুলো।
জি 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 এগুলো, এটার দাম হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা, কত ভাই এটা? দেড়শো টাকা।
আর একটা কম্পাস আছে, দিক নির্দেশনার কম্পাস, দিক নির্দেশনা করে বুট কম্পাস, যেটাকে আমরা বুট কম্পাস বলি, এটার প্রাইস পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আড়াই হাজার টাকা।
জি তারপর একটা টর্চ লাইট আছে,
ওকে, হুম,
এটা এভাবে চালু হয়, এটা সুইচের সিস্টেম না, এটা সিস্টেম হচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এলইডি টাইপ, এটার প্রাইস পড়বে আটশো টাকা।
হাতের উপরে আটশো টাকা।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে মুখের মধ্যে সেফটি যে ইয়াটা ইউজ করে, এটার প্রাইস পড়বে আড়াইশো টাকা।
সেফটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইশো করে।
জি।
কত পিস আছে আপনার কাছে?
আমার কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দিতে পারবো, কমায় রাখবো, পাইকারি পাইকারি দিলে কমায় রাখবো।
পাইকারি দিতে পারবেন তো? পাইকারি নিলে খুচরা পাইকারি নিলে কমায় রাখবেন।
জি।
ওকে, কি ভাই লাইট তাই নাকি?
এটা হচ্ছে একটা লাইট, বুট লাইট। হ্যাঁ বুট লাইট। জি, আনকমন বুট লাইট।
দেখি তো ভাই। আচ্ছা, ও
এটাই কর্ম হ্যাঁ ওরকম কর্মচারীরা ভেঙে ফেলছে জিনিস, ঠিক আছে এমনি
ভাঙ্গা, তবে যেরকম আছে ওইরকম আর কি, ঠিক আছে। আচ্ছা, হুম হুম, যেরকম আছে এরকম। কত রাখবেন ভাই এটা?
এরকম আড়াই হাজার টাকা এটা।
আড়াই হাজার টাকা।
জি। তারপর হচ্ছে ডাক্তারি বোতল আছে, অক্সিজেন বোতল,
হ্যাঁ, আচ্ছা,
মিটার সহ, এটা মিটার সহ দেওয়া যাবে।
অক্সিজেন নাকি এটা?
জি জি।
আচ্ছা, কত ভাই এটা?
এটার প্রাইস পড়বে তিন হাজার।
তিন হাজার টাকা।
জি।
ওকে,
তারপরে আরেকটা আছে,
হ্যাঁ, এটা কি?
এটা একটা কম্পাস।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ভাই।
জি।
ও অসাধারণ। দেখান যাবে এটা ভাই? দেখান যাবে এটা?
হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ দেখানো যাবে।
দেখান না ভাই। আচ্ছা, ও খুব সুন্দর জিনিস এটা।
জি।
এটার প্রাইস পাবে কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি।
ওকে,
তারপর শিপের, জি, ছোট ছোট থেকে দেওয়া যায়, পাঁচ বছরের থেকে শুরু করে একেবারে মানে অ্যাডাল্ট পর্যন্ত, যা তিরিশ বত্রিশ বছর যাদের ওভারও দেওয়া যাবে।
লাইফ জ্যাকেট এগুলো ছোট বড় সব আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, আড়াই পর্যন্ত আছে না? হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে আপনার কাছে নাকি লাইফ জ্যাকেটের?
জি জি। লাইফ জ্যাকেটের সমস্যা নেই, লাইফ জ্যাকেট মানে যত পিস সাড়ে সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে
কত টাকা থেকে কত টাকা থেকে শুরু করে ভাই? সাড়ে তিন থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত আছে।
এক হাজার টাকা পর্যন্ত আছে।
জি।
আচ্ছা,
তারপরে
রিং রিং ব্যাগগুলো কত করে ভাই?
রিং বয়া এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
জি জি জি।
নতুন পুরাতন সব আছে না? আচ্ছা, নতুনগুলো কত ভাই?
এক হাজার টাকা যেটা নিবে পুরাতনগুলা, পুরাতনগুলা এগুলা এগুলা এগুলার প্রাইস পড়বে নয়শো টাকা করে।
এক হাজার। পুরাতনগুলো যেটা নেবে? হ্যাঁ, নশো টাকা করে।
জি
আচ্ছা, অনেক আছে মনে হয় কালেকশন না রিং বয়ের?
জি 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 জি।
আচ্ছা,
এটা হচ্ছে গ্যাস মাস্ক, যেটা মানে গ্যাসের মানে বিভিন্ন ধরনের এই আগুন, হ্যাঁ কেমিক্যাল রুমে কাজ করার জন্য।
গ্যাস মাস্ক এটা। হ্যাঁ, আগুন যদি লাগে যায় কেমিক্যাল রুমে কাজ করার জন্য
এটার প্রাইস পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। Safety glass.
জি,
আচ্ছা, কত করে ভাই এগুলো?
এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে।
তারপরে সেফটি গ্লাস আরেকটা আছে, এটা এটার প্রাইস পড়বে একশো টাকা করে।
একশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এগুলা ফ্লোর ক্লিনার,
হ্যাঁ হ্যাঁ
ফ্লোর ক্লিন ক্লিন করার জন্য যেটা ইউজ করা হয় এটা, এগুলো একশো টাকা করে, যেটা নিবে একশো টাকা করে, এগুলো সহ।
হ্যাঁ, কত ভাই এটা? একশো টাকা করে। ওকে। ব্রাশ কত করে?
ব্রাশও একশো টাকা, যেটা নিবে সেটা একশো টাকা করে।
একশো টাকা করে। এগুলো কি ভাই শিপের বক্স নাকি? এটা শিপের এগুলা?
হ্যাঁ, এগুলো হচ্ছে স্পিকার। হ্যাঁ, শিপের, অনেক পুরাতন শিপের, এগুলো দেড়শো টাকা করে রাখবো, যে নিবে দেড়শো টাকা ওইরকম।
আচ্ছা, হ্যাঁ, দেড়শো টাকা করে, যেরকম আছে ওরকম। ওকে, আচ্ছা ঠিক আছে।
আমি চেক করে দেখি না এটা। তারপর লাইট,
লাইট চালু এটা। হ্যাঁ, কত ভাই?
হুম, এটা এটার প্রাইস পড়বে দেড় হাজার টাকা।
এক হাজার পাঁচশো।
জি জি।
ওকে। Safety shoes.
safety, হ্যাঁ সেফটি শুজ আছে, সেফটি শুজ বলে গামবুট এগুলা।
আচ্ছা, গামবুট। হ্যাঁ, এগুলো কি খুব স্ট্রং মনে হয় ভাই?
জি জি
এটা
জি, অনেক স্ট্রং। এগুলো হচ্ছে ফায়ারের।
ফায়ার না?
জি, এগুলো ফায়ারের।
আচ্ছা,
তারপর বয়লার শুট আছে, সমস্যা নেই,
বলা ও হাত পা সব আছে না একদম?
সব আছে। হ্যাঁ, একসাথে এটা কাজ করার।
আচ্ছা, এগুলো কি শিপের?
হ্যাঁ, শিপের।
কত ভাই এটা?
এগুলার প্রাইস পড়বে চারশো টাকা করে।
চারশো টাকা করে।
জি।
ওকে,
তারপরে পিপি আছে,
পিপি, হ্যাঁ,
one time P P, one time P P পড়বে একশো টাকা করে।
একশো টাকা করে এগুলো।
অ্যাভেলেবেল দেওয়া যাবে, অনেক আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অনেক আছে মনে হয় কালেকশন না? আচ্ছা, একশো টাকা করে।
জি।
আচ্ছা,
তারপর হেলমেট আছে, হেলমেট দেড়শো টাকা করে।
এগুলো কত করে ভাই? দেড়শো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গল্পের ব্যাগ, গল্পের ব্যাগ অনেক সুন্দর একটা জিনিস।
গল্ফের ব্যাগ নাকি ভাই এটা? গল্ফের ব্যাগ এটা। আচ্ছা, কত ভাই এটা?
এটার দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, লাইটগুলো কত করে ভাই?
লাইটগুলা লাইটগুলা দুশো টাকা করে।
দুশো টাকা করে।
জি
চালু সবগুলা?
জি, চালু।
ওকে,
তারপরে সেফটি সেফটি হান্টার আছে, হান্টার আছে।
হ্যাঁ, Safety belt.
জি,
হুম
যেটা কাজ করার জন্য আমরা ইউজ করে থাকি।
হুম, নো লক দুইটা না?
হ্যাঁ, ডাবল লক, পুরা এটা পুরা শরীরের।
হুম, পুরো শরীরে। কত ভাই এটা?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি।
আচ্ছা, এগুলো কি ভাই সেফটি লক নাকি?
হ্যাঁ, লক এগুলো একশো টাকা করে।
এগুলো কত করে? একশো টাকা করে।
জি।
আচ্ছা,
এখানে সিআরসি স্মোক টেস্টার আছে, এগুলো নিতে পারবে যদি চায়, কেউ যদি চায় এগুলো আমার থেকে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ভাই
এগুলো হচ্ছে বক্স
বক্স? এগুলো কত করে? কেজি হিসাবে না পিস হিসাবে?
পিস হিসাব বিক্রি করি, ফাইবারের, ফাইবারের।
ফাইভ ফাইবার, হ্যাঁ, পিস হিসাব না? কত করে এগুলো?
এগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
আচ্ছা, এদিকে দুইটা আছে, এগুলো কি আলোচনা সাপেক্ষে?
জি জি জি, আলোচনা সাপেক্ষে।
ওকে,
তারপর ডাস্টবিন আছে একটা,
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
জি।
আচ্ছা, ভাই এগুলো কি?
এগুলো হচ্ছে গুটি,
ও রে ভাই, এটা কিছু গুটি ভাই, এটা আমি দেখি একটু।
এটা একটা মানে খেলার।
আচ্ছা, খেলার জন্য না?
জি জি জি, এগুলো পার পিস দশ টাকা করে।
আচ্ছা, দশ টাকা করে।
জি
আচ্ছা, পার পিস দশ টাকা।
জি,
পুরো এক বক্স যদি কেউ নেয় একটু কমায় রাখ কমায় রাখবেন, সবগুলো কমায় রাখবেন।
সবগুলো নিলে কমায় রাখবো একটু।
আচ্ছা
তারপর বাঁশি আছে, বাঁশিগুলো দশ টাকা করে।
আচ্ছা, বাসিগুলো কত করে? আচ্ছা, টেপগুলি?
ট্যাপ আছে, ট্যাপ এগুলা পাঁচশো টাকা করে।
হুম, আচ্ছা, এটা কি?
তা এটা হচ্ছে হ্যাঁ থার্মোমিটার, এগুলো এক হাজার টাকা করে।
হ্যাঁ, থার্মোমিটার। হ্যাঁ, আচ্ছা, ফায়ার এক্সটিংগুইশারগুলো কত করে ভাই?
ওকে আছে। ফায়ার এক্সটিংগুইশার যেটা নেবেন ওটা ইয়ে করবো আর কি।
আচ্ছা, হুম,
এটা সাড়ে তিন কেজির একটা আছে, আরেকটা আছে পাঁচ কেজির।
আচ্ছা, ফোম, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ফুম, নাইন লিটার ফুম, এটা হচ্ছে ফুমের।
এটা কি ফায়ার এক্সটিংগুইশার?
যে যেটা নিবে ওইটার দাম আমি আরো আছে, দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ফায়ার এক্সটিংগুইশার আপনার কাছে আরও আছে নাকি? আচ্ছা, এগুলো সবগুলো ফায়ার এক্সটিংগুইশার না?
জি জি,
আচ্ছা, ওই আপনার ওই ফায়ার প্রুফ হেলমেটগুলো কত করে? এই যে,
এগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
আচ্ছা, আলাদাভাবে দেওয়া যাবে না এটা?
জি
এগুলো নিলে তো আপনি কোরিয়ার সার্ভিস করতে পারবেন, পারবেন না ভাই?
হ্যাঁ, করতে পারবো অবশ্যই। ফায়ার প্রুফ হেলমেট এদিকে আছে,
আচ্ছা, ও সুন্দর কথা। এটা কত ভাই?
এগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আবার বাইকের হেলমেট না, অনেকে বাইকের হেলমেট মনে করবে, এটা হচ্ছে ফায়ার প্রুফ হেলমেট।
ভাই, হ্যাঁ হ্যাঁ,
এখানে সব মানে ইয়া করা, সেফটি দেওয়া।
আচ্ছা ভাই, এটা কি?
এটা একটা শুট, এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা, অ্যাভেলেবেল দেওয়া যাবে, জুতা সহ, জুতা হাত পা মানে সবকিছু একসাথে দেওয়া।
আচ্ছা, পাঁচশো টাকা অনলি। জুতা সব আছে মনে হয়। আচ্ছা, এটার কাজ কি ভাই?
এটা অনেকে ধান কাটার জন্য নিয়ে যায়, অনেকে অনেক কিছু মানে চাষবাস করার ক্ষেত্রে হ্যাঁ করে আর কি।
আচ্ছা, যে যেরকমের যে যে কাজে ব্যবহার করে আর কি। পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা
আচ্ছা,
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, বক্স কত ভাই এটা?
জি, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি। তারপর গরুর খামারের জন্য যারা এগ্রো ফার্মের জন্য নিয়ে যাবে ওইগুলা,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কয়েকটা কয়টা আছে আপনার কাছে?
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত পিস চাই দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্ল্যাঙ্কেট আছে, ফায়ার ব্ল্যাঙ্কেট,
জাহাজের ফায়ার ব্ল্যাঙ্কেট। আচ্ছা, খোলা, হ্যাঁ, আর যে নেওয়ার সময় খুললে খাবেন তাই তো?
আমি খুলে দেখাবো, সমস্যা নেই। হ্যাঁ
ঠিক আছে।
নজেল, জি,
নজেল, আচ্ছা, কত করে এগুলো?
এগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
অনেক আছে মনে হয় এখানে।
জি অনেক আছে।
আচ্ছা,
আরেকটা ডাক্তারি আইটেম আছে, বোতল,
ও এটা, আচ্ছা, কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা, এক হাজার পাঁচশো।
জি জি,
এগুলো কি?
এগুলো মাস্কগুলা, মাস্ক ওই দেখাইছি যে প্রোটেক্টিভ আমাদের ভেন্টিলেটর গুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইংলিশ কমোডে ভেন্টিলেটর না?
জি, পার পিস চারশো টাকা করে যে নিবে।
কত কত ভাই? চারশো টাকা।
জি,
আচ্ছা, ব্রাশ কত করে ভাই এগুলো?
ব্রাশ দুশো টাকা।
দুশো টাকা।
জি, এটা হচ্ছে হাঁটুর প্যাডস, মেড ইন কোরিয়া, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।